বাবা মা যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্তই বাবার বাড়ি সুন্দর, তাই না? গত ভিডিওগুলোতে তোমরা দেখেছো আমি বাবার বাড়িতে আসছি, আর 2 দিন বেড়ানোর পর আজকেই বাড়িতে আমার শেষ দিন, আজ আমি চলে যাব। আম্মু সকালে ঘুম থেকে উঠেই ঢেকিতে চাউলের গুঁড়ি বের করে নিয়েছে, এখন পিঠা বানাচ্ছে। আমাদের ফরিদপুরের ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে চিতই পিঠা আর গরুর মাংস। তো আমার আম্মুর হাতের পিঠা কিন্তু অনেক ভালো হয়। তোমরা যারা গত ভিডিওগুলো আমার রেগুলার দেখো তারা জানো। আর আম্মু এখানে রান্না করে নিয়েছে ছোটো মাছ চচ্চড়ি, সবজি, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করেছে। আমি যেহেতু আজ চলে যাব, আম্মু বেশি বেশি করেই তরকারি রান্না করেছে, কারণ আমি যখনই বাড়ি থেকে যাই আম্মু অনেক তরকারি দিয়ে দেয়, যাতে করে আমার বাসায় গিয়ে কষ্ট করে রান্না রান্না না করতে হয়। এখানে গরুর মাংস রান্না করেছে, তারপর ভাজি করেছে, মাছ চচ্চড়ি করেছে, সবজি করেছে, এই যে পিঠা বানিয়ে নিয়েছে অনেকগুলা। এদিকে আব্বু আমার ছেলে মেয়ের জন্য, মানে তার নাতি নাতনির জন্য ড্রেস আনছে, তারপর তার নাতনি অনেক সাজুনি বুড়ি, তার জন্য মেহেদি, লিপস্টিক অনেক কিছু নিয়ে আসছে। এগুলো আসলে আমার আব্বুকে বলতে হয় না, আমার আব্বু অনেক শৌখিন, অনেক শৌখিন একটা মানুষ। বরাবরই আমার আব্বুর কেনাকাটার হাতটা অনেক বেশি। তো এদিকে হচ্ছে আমার ছেলে পুকুরে গোসল করতেছে, ও যেহেতু সাঁতার পারে না, বাকিরাও ওর সাথে এভাবে করে সাঁতার কাটছে, মানে সাঁতার কাটতে না পারলে যেটা করে আর কি। তো অন্য সবাই সাঁতার কাটতে পারে, শুধু আমার ছেলেই পারে না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। যাওয়ার আগে তার নানা ভাইয়ের সাথে আমার ছেলে দুইটা ছবি তুলে নিল। আর বাবার বাড়ি থেকে যাওয়ার সময় এই টাইমটাতে প্রতিটা মেয়েরই কিন্তু ভীষণ মন খারাপ থাকে। আমার বিয়ের আগে দেখতাম আম্মু যখন আমার নানা বাড়ি থেকে আসতো, আম্মু চোখ দিয়ে পানি। তো আমি বুঝতাম না যে আম্মুর বিয়ে হয়েছে এতদিন, তারপরও আম্মু কেন কান্না করে, আমরা এত বড় হয়ে গেছি। তো এখন বুঝি যে আম্মু কেন কান্না করতো। এই তো কথা বলতে বলতে ফেরিঘাটে চলে আসছি। আর আজকে কিন্তু ফেরিঘাটে ফেরি পার হইতে আমাদের একদমই সময় লাগেনি, খুব কম সময় লেগেছে, মাত্র 45 মিনিটের মধ্যেই ফেরি পার হয়ে গিয়েছিলাম। জানি না যাওয়ার দিন কেন এত বেশি সময় লেগেছিল। আর এই যে ঝুড়ি ভাজা, ফেরিতে কিন্তু অনেক কিছু খাওয়া হয়, ঝালমুড়ি, পেয়ারা, এটা ওইটা, বাট এই ঝুড়ি ভাজাটা যখন আমি দেখি তখন আমি মানে এটা কিনবই, আমার অনেক ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে যে দামটা অনেক কম, বাট আমার খেতে ভালো লাগে। ছোটোবেলার আবেগ কাজ করে, এই খাবারগুলো ছোটোবেলায় খাইতাম যখন প্রাইমারি স্কুলে পড়তাম। তো যখনই আমি দেখি ফেরিঘাটে দেখি, আর রাস্তাঘাটে খুব কম দেখা হয়, আমি ফেরিঘাটে এটা বেশি দেখি, তো আমি এটা কিনি। এই তো আমি বাসায় চলে আসছি। আর আম্মু দেখো বক্স ভর্তি করে কত কিছু দিয়ে দিয়েছে রান্না করে, এত কিছু দিয়ে এসে যে আমার 2 দিনের মধ্যে মনে হয় আর রান্নাই করতে হবে না। আসলে মায়ের মতো করে টুপলি বাঁধতে কেউ পারে না। প্রতিবারই যখন বাড়ি থেকে আসি আম্মু এভাবে রান্না করে দেয়। আর এদিকে ইলিশ মাছ, দেশি মুরগি, চিংড়ি মাছ, নদীর মাছ, তারপর ছোট মাছ, তাল, কোরানো নারকেল, শাক, তারপর হচ্ছে হাঁসের ডিম, তালের পিউরি, টুকটাক অনেক কিছু দিয়ে দিয়েছে যে এগুলা মা ছাড়া আর এভাবে করে কেউ গুছিয়ে দিতে পারে না। আমার তো সেটাই মনে হয়, মায়ের মতো করে এভাবে টুপলি বাঁধতে পৃথিবীর দ্বিতীয় আর কেউ পারে না। এদিকে আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু এই যে শাক, নারকেল, মিষ্টি কুমড়া, বাদামি, বেশ কিছু জিনিস পাঠিয়েছিল। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching.